আমার মেয়ের বিয়ে, দেখো মেহেন্দির রংটা কেমন হয় সেটাও তোমাদের দেখাবো। গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle-এ আরও একবার সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালো আছি। চলো সকাল থেকে একটা ব্লগ স্টার্ট করলাম। আর আজকে আজকে না কয়েকদিন খুব গরম পড়েছে, তো রেগুলার তো তোমাদের সঙ্গে আমি ব্লগ দিতে পারছি না। আর খালি বাইরের রোদ্দুরটা একবার তোমরা দেখো, মানে বুঝতে পারবে না এত গরম পড়েছে। দাঁড়াও দেখাচ্ছি আমি একবার। সকালবেলা রোদ্দুরটা দেখো, প্রচণ্ড পরিমাণের রোদ্দুর, রাস্তায় বেরোনো দায়। খুব একটা বেশি বেলা হয়নি, কয়েকদিন খুব শরীরটা খারাপ ছিল, আজকে একটু শরীরটা ভালো লাগছে, তাই একটা সকাল থেকে ব্লগ স্টার্ট করলাম। খুব একটা বেশি বেলা হয়নি, এখন হচ্ছে এই পৌনে নটা বাজে, উঠলাম একটু আগে, ঘরটা ঝাড় দিলাম, তাতেই আমার এই অবস্থা। তো এখনও রান্না বাড়ির সমস্ত কাজ পড়ে রয়েছে, পরে করছি, পরে তোমাদের সঙ্গে কথা বলছি। আর হচ্ছে অনেক দিন ধরে ব্লগ দিই না, মাঝের মধ্যেই দিচ্ছি। সেটা হচ্ছে শরীর খারাপ, কোনো কিছুই করতে এনার্জি লাগে না আমার, হচ্ছে এটাই এখন প্রবলেম হয়েছে। তারপর কয়েকদিন বাড়িতে আত্মীয় স্বজন ছিল, সবাই চলে গেছে, ঘরটাও অনেকটা ফাঁকা হয়ে গেছে। আর থাকি মানে আছি আমরা এই চারজন মানুষ মাত্র। তো কাল অবধি ঘরটা পুরো ভর্তি ছিল। তো ঠিক আছে, সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কী কী করি। তো এখন হচ্ছে আমি চাদর চেঞ্জ করব, সবাই চলে গেছে, এমনকি পিউও চলে গেছে। আর হচ্ছে আমার পিউ মা লক্ষ্মী হচ্ছে মাম এখানে জল ফেলেছিল, তো এর জন্য চাদরটাকেও চেঞ্জ করে দিতে হবে। ওরা আসার আগের দিনই আমি পেতেছিলাম, চলো আগে চেঞ্জ করে নিই। তো দেখো এখানে হচ্ছে সন্ধেবেলা বৃষ্টি হচ্ছে, আর সারা দিন কি পরিমাণের গরম ফেলছে। আর দেখো আজকে হচ্ছে সানডে, রবিবার, তো আজকে একটু চিকেন বানাবো। আর তার জন্যে হচ্ছে দেখো আমি এখানে কড়াইতে পেঁয়াজ ভাজতে শুরু করে দিয়েছি। আর হচ্ছে গরমের দিনে কি হয় বলো তো, আর এখন বৃষ্টি যখন হওয়া শুরু হয় তখন মনে হয় ওয়েদারটা ভীষণ ভালো লাগবে, কিন্তু যখন আবার বৃষ্টি হয় না তারপরে যা পরের দিন গরম ফেলে সে আর বলার মতো না। আমাকে দেখে বুঝতেই পারছো, বা সবারই গরম লাগছে, সেটা তো মানে আমার এখানে বলে না, সব জায়গাতেই গরমের সময় গরম লাগাটাই স্বাভাবিক। কিন্তু অত্যাধিক গরম ফেলে যখন বৃষ্টির পরের দিন রোদ্দুর ওঠে। আর একজন দেখো খুন্তি নাড়তে চলে এসছে রান্নাবাড়ির কাছে, একে তো আসতেই হবে, বাড়িতে থাকলে রবিবার বিশেষ করে বাড়িতে থাকলে রান্না করতে চলে আসে। অনেক কথা বলছে, সেগুলো আমি দিতে পারলাম না, কারণ রাস্তার ধারে তোমরা জানো সবাই এত সাউন্ড আসে যে আমার এই ওই সাউন্ডগুলো দিলে না ভিডিও ভীষণই বাজে হবে, তার জন্যই দিতে পারি না গো। আর তোমরা সবাই কেমন আছো বলো তো, আগে এটা বলো। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এসেছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই সবার কাছে, সবার কাছে না ভগবানের কাছে বলি, সবার ভালোভাবে দিন কেটে গেলেই ভালো। আর আজকে অনেকগুলো দিন পরে ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখো একটু চিকেন বানাচ্ছি, আর এখানে যে কষানো হয়ে গেছে, একটু পেঁপে দিয়েছি, আলু দিয়েছি, যেতে পেঁপেগুলো আমি খেতে পারি, আলু বা চিকেন খাবো না, একটু পেঁপে দিয়েই খাবো।
আর চলো দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। তোমাদের কাকু বলছে অল্প একটু জল দাও, আর জল দিতে হবে না মাংসের মধ্যে, জল না দিলে খাবে কি করে। তো আমি সাইডে না গরম জল বসিয়েই রাখি জানো তো। এদিকে হচ্ছে মেয়েটা কদিন বাড়িতে ছিল না। আজ গরমে এরকম কারা কারা আছো, এরা হচ্ছে গরমে তুমি হচ্ছে চিকেন কষা দাও, চিকেনের লাল ঝোল দাও, আর চিকেনের যাই দাও না কেন সব কিছুই খেতে ভালোবাসে। আমার আবার এই গরমে আমি এইসব খেতে পারি না, আমার শরীরটাও খারাপ লাগে, নিজের থেকেও মনে হয় যে খাওয়ার মুখে যাচ্ছে না। যতটা পারি হচ্ছে হালকা করে খাওয়ার চেষ্টা করি, তাই নিজের জন্য অনেকগুলো সেদ্ধ দিয়েছি। আর চলো আজকে তোমাদের আমি দুটো চিকেনের রেসিপি দেখাবো। এটা হচ্ছে রাত্রের জন্য বানাবো। দেখো এটার মধ্যে একদমই তেল দিইনি, যা শুকনো কড়াইতে এটা হচ্ছে একটু বাটার চিকেন করব ওদের জন্যে, ওটা তো দিনের বেলা হয়ে যাবে। আর এটা হচ্ছে রাত্রে রুটি দিয়ে খাওয়ার জন্য একদম বেশ। তোমাদের দেখালাম কারণ হচ্ছে তোমরাও বানিয়ে দেখো, খেয়ে দেখো, ভীষণই ভালো লাগবে। আমার তো দিনের বেলায় চিকেনটার থেকে, আমার কেন ছেলে মেয়ে সবারই দিনের বেলায় চিকেনের থেকে রাতের বেলা চিকেনটা বেশি ভালো লেগেছে। দেখো কড়াইতে হচ্ছে আমি একটু রসুন আর একটু পেঁয়াজ একটু আদা, ওগুলো হচ্ছে একটু শুকনো মানে একদম খালি কড়াই নেড়ে নিলাম। ওগুলোকে হচ্ছে মিক্সিতে একটু পেস্ট করবো, এই যেখানে ঠান্ডা করতে দিয়েছি। একটুখানি বাটার আর একটু সাদা তেল দিয়ে চিকেনগুলো একটু ভাজতে দিয়েছি। দেখো এটা একটু বাটারটা বেশি লাগবে। আর এই বাটারটার মধ্যে হচ্ছে আমি একটুখানি রসুন কুচি দিয়ে দেবো, দিয়ে ময়দা দিয়ে দেবো। আমি পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, এর জন্যে আগের থেকে সরি চেয়ে নিচ্ছি গো। কারণ হচ্ছে তোমাদেরকে দেখাবো বলে আমি মাঝপথে না ভুলে গেছি কথা বলতে বলতে তোমাদের কাকুর সঙ্গে। তো দেখো আর হচ্ছে সেই পেস্টটা দিয়ে দিলাম, যেটা হচ্ছে আমার করা ছিল, ওই যে পেঁয়াজ আর হচ্ছে রসুন এগুলো যে শুকনো লক মানে শুকনো কড়াইয়ের মধ্যে দেওয়া ছিল সেগুলোকে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি ময়দা দিয়ে ওটাকে নেড়ে একটুখানি গ্রেভি মতো বানিয়ে নিয়েছি। আর দেখো দেখতে এরকম হচ্ছে, খেতেও ভীষণ টেস্ট হয়েছিল, রুটি বা পরোটার সঙ্গে একদম পারফেক্টলি।
এই বাটার চিকেনটা ঠিক এরকম।
আর ছেলে মেয়ে তো দুপুরবেলা মাম্পু পাপাই একটু একটু করে নিয়েছিল, ওরা দুপুরবেলায় ওটা দিয়ে খাবে এমন, মানে আমার ছেলে মেয়ে হচ্ছে এরকম, ওদের সব কিছু উল্টো। আর নামানোর আগে একটুখানি চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দিয়েছিলাম, সরিয়ে হচ্ছে আমি নামিয়ে নিয়েছি। দেখো তো ভীষণ ভালো মানে দেখতে লাগছে, খেতে কতটা ভালো হবে সেটা তো ওরাই বলতে পারবে, কারণ যেহেতু বাটার দেওয়া আছে আমি এটাতে ছুঁয়েও দেখবো না, এরকম একটা ভাব ভাবনা নিয়েছি। জানি না খেতে বসে যদি ইচ্ছে করে তো রাতে খাবো তাহলে, আর না ইচ্ছে করলে খাবো না। ভীষণ গরম ফেলেছে। চলো আমি এখন আমার আবার আজকে সেলাইয়ের ক্লাস আছে, সেখানেও যেতে হবে। দাও করলাম জাস্ট, এখন বেরিয়ে পড়েছি যাওয়ার জন্যে। চলো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। এখন একটুখানি চিকেন দিয়ে ভাত খেলাম দুপুরবেলা, আর একটা জলজিরা হাতে নিয়ে নিয়েছি, এই দেখো হাতে নিয়ে নিয়েছি। চলো বেরিয়ে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
কি রোদ্দুর জানো তো, আমার বেরোতেই ইচ্ছে করছে না ঘর থেকে, এত গরম লাগছে। চলো বেরিয়ে পড়েছি খেয়ে দিয়ে, অনেকগুলো, হ্যাঁ খেয়ে দিয়ে হাঁটা অভ্যাস নেই তো, শোয়া অভ্যাস, আর তারপরে বেরোই যদি এরকম, আর রোদ্দুরের মধ্যে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
পাচ্ছি দুজনেই হাঁটছে।
চলো পরে তোমাদের সঙ্গে ক্লাসে গিয়ে কথা বলছি। দেখো আমরা ক্লাসে চলে এসেছি, এবার ম্যাম কিছু দেখাবে সেটাই দেখো।
এটা এইভাবে, এই যে চারটে ভাঁজ হলো তো,
নিচটা কাটা হবে না ম্যাম? নিচটা কাটা আছে। এই সাইডে, এই সাইডে জায়গা নেই।
নিচটা কাটা থাক না।
আরে না রে, দেখাচ্ছে সেটা
দেখাচ্ছে, এটা পড়বে না, এটা দিয়ে দেখাচ্ছে কাটাটা।
হ্যাঁ আমি কাটছি, আমি তো দেখতে পাচ্ছি কোথায় কি আছে।
আমি চারটে ফোল্ড করে
এটা কিছু পড়ছে না।
মানে এই ফোল্ডটা আমার দিকে রাখো।
হ্যাঁ।
হ্যাঁ এটা হচ্ছে আমার বাঁ হাত, এই যে ঠিক আছে, বাঁ হাতের দিকে এই যে কাপড়টা ফোল্ডটা আছে। অসুবিধা হলে এইভাবে ধরবে একদম খাতার মতো করে, এই যে। এবার এই জায়গাটা থেকে দেখো, যখন কাপড়ে হবে তখন এই চৌকো বক্স করার কোনো দরকারই নেই। আমি দেখো কিভাবে করছি। এবার আর একটা কিছু দাও আমাকে মাপ দেওয়ার জন্য। হ্যাঁ সেলাই নিয়ে জামা হবে তাই আমি মনে করলাম যে আমার লেন্থ অনুযায়ী সেলাই নিয়ে ষোলো হয়েছে। এই যে ধরো আমব্রেলা কাটিয়ে আছে, কেউ শর্ট পড়ছে হাঁটু পর্যন্ত, তাহলে তো ছোটই হবে। এবার এইটাকে আমি মিলিয়ে দিচ্ছি, হয়ে গেল রাউন্ডটা। এবার এইটাকে আমি কেটে দিচ্ছি।
তো দেখো এখানে হচ্ছে ম্যাম ওই আমব্রেলা কাট গাউনের কাপড়টা কেটে দেখাচ্ছিল। এটা স্যাম্পেলের কাপড় ছিল, স্যাম্পেল বানানোর জন্য একজন নিয়ে এসেছিলো, তো শাড়ির কাপড় বলে অসুবিধা নেই, সেটা ম্যাম কেটে ক্যাট কেটে দেখাচ্ছে, যে যার বাড়িতে গিয়ে আবার প্র্যাকটিস করবে। তো যাই হোক না কেন চলো, এই যে হয়ে গেল দেখতে পেলে, এটা হচ্ছে দু ভাঁজ কাপড় বলেই এরকম হয়েছে। আর কেউ এটা ভেবো না যে আমি ম্যামের হচ্ছে অনুমতি না নিয়ে ভিডিওটা করেছি, ম্যামের অনুমতি নিয়েই ভিডিওটা করেছি। আর ম্যাম আমাকে এর আগের দিন বলেছিল এই ভিডিও করার জন্যে, করে ছাড়ার জন্যে। যাই হোক, আমরা এখানে শিখি, ভীষণ ভালো লাগে শিখতে, বা ম্যাম খুব ভালোভাবেই শেখায়, সেটাই সবাইকে দেখাচ্ছিল কিভাবে বানাতে হয়, কি করতে হয়, দু রকমের কাপড় কেটে ভাঁজ করে দেখাচ্ছিল ম্যাম। চলো আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। এটা লাস্ট মুহূর্তে ম্যাম কাপড় কেটে দেখাচ্ছিল, দু রকমভাবেই কাটা যায়, এটা আরও বেশি সুবিধা হয়, ওটা মানে ওর থেকেও কোথাও কোনো জুড়তে হয় না, সেলাই ধরাতে হয় না, সেটাই ম্যাম দেখাচ্ছিল, যার যেটা সুবিধা হবে সে অনুযায়ী করবে। চলো এবার আমাদের বাড়ি যেতে হবে, সব কিছু গোছানো শুরু করে দিয়েছে, অনেকেই আসে ওখানে শিখতে, তো তাই সবার মুখ আমি নিলাম না, কারণ সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না। জাস্ট খালি আমি তোমাদের সেলাইগুলোই দেখালাম আর কিভাবে কাটিং সেগুলোই দেখালাম। তো চলো আজকে হচ্ছে আমাদের সেলাইয়ের এখানেই শেষ, পরে আবার একদিন হবে। তো আজকে হচ্ছে বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, কারণ বাড়ি এসে অনেক কাজকর্ম রয়েছে। চলো বেরিয়ে যাবো এখন।
কত ধরনের কাপড় কাটা যায় এই হচ্ছে আমব্রেলা স্কার্টটার, সেটাই ম্যাম দেখাচ্ছিল যে এইভাবেও তোমরা কাটতে পারো, এইভাবে কাটলে এটা হবে, ওরকম বোঝার ছিল। তো যাই হোক, চলো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। আর বাড়ি যাওয়ার যে সময় হয় সবাই সবার মতো করে গুছিয়ে নেয়, নিয়ে ওই যে বলে না যে আমরা শিখতে গিয়েও বাচ্চাদের মতন স্কুলের ম্যাম মানে ম্যাম মাঝে মাঝে করে বলে তোমরা কিছু মানুষ আছে যারা বাচ্চাদের মতন করো বাড়ি যাওয়ার সময় হলে। যাই হোক, সেখানে মানে আজকে এই কাটিংয়ের এখানেই শেষ। তো চলো বাড়ি যেতে হবে, যেতে যেতে তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি। ওরে মা, আমার মেয়ের বিয়ে, দেখো মেহেন্দির রংটা কেমন হয় সেটাও তোমাদের দেখাবো।
ভগবান জানে। এটাই হলো আসল। আমি মেহেন্দি পরতে পারি না, কিন্তু আজকে আমার শখ জেগেছে মেহেন্দি পরার। ভগবান জানে কি করেছি, আমার যা পেরেছি তাই করে দিয়েছি।
আর একজন এই যে বসে বসে দেখো আচার খেয়েই যাচ্ছে।
আমার বানানো আচার খাচ্ছে, বল কেমন হয়েছে?
কেমন হয়েছে শিল্পা দিদির আচার? না
হ্যাঁ ভালো হয়েছে। তুমি আচার বানিয়েছে খাওয়াও সবাইকে, যাও কাকুকে সামনে একবার বলো কেমন হয়েছে। কাকু বানিয়ে দেয়,
কাকু তো সবসময় বলবো ওর মেয়েরটা ভালো, সে আমি যাই করি না কেন, ওর মা মেয়ে সেদ্ধ ভাত দিলেও বলবে ভালো,
বলবে সেদ্ধ ভাতটা বানাতে পারো না।
তাই না? মাই গড, কি সুন্দর লাগছে আমার মামপুর হাত। মামপুর বিয়ের সময় মেহেন্দি পরবে,
হ্যাঁ
তখন এত দূর করে মেহেন্দি পরবে। শিল্পা কত দূর মেহেন্দি পরবি দিদির বিয়েতে?
আমারও বিয়ে হচ্ছে।
কিন্তু তুই তো এইটা আফসোস থেকে যাবে, দিদির তো দেওর নেই।
ও বলছে আমাদের সাথে মামার বাড়ি যাবে দুদিনের জন্য।
হ্যাঁ।